বাবা, চলো আমরা ঘর দেখব। ঘর, ঘর দেখব। ঘর, ওই যে গরু। এই যে, এই যে নতুন ঘর দেখছো? নতুন ঘর তুলতেছে। নতুন ঘর। যারা যারা রুম ভাড়া নিতে চান তারা দেখতে পারেন, ঈদের পরে কমপ্লিট হবে, বুঝছো বাবা? রুমটা মোটামুটি বড়ই আছে। হ্যাঁ, ঈদের পর যাদের রুম লাগবে তারা এই রুমগুলো দেখতে পারেন। রুমগুলো খুবই সুন্দর।